ইরান-ইসরায়েলের দ্বন্দ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের হাওয়া বিশ্ব জুড়ে, কিন্তু হঠাৎ কেন মুখোমুখি ইরান ইসরায়েল? শিয়া সুন্নি বিরোধ না আরও বড় কিছু? মধ্যপ্রাচ্যের ষোলোটি মুসলিম দেশ, তবুও কেন ইসরায়েলের হাতে মার খাচ্ছে ইরান? ইরান ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। উভয় দেশ একে অপরের উপর হামলা চালাচ্ছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েল আবার শিয়া মুসলিম দেশ ইরানের ওপর আধিপত্য বিস্তার করছে। বিশেষ ব্যাপার হলো, মধ্যপ্রাচ্যে সৌদি আরব, তুরস্ক, জর্ডান, বাহরাইন, লেবানন সহ ষোলোটি মুসলিম দেশ রয়েছে, তবুও তারা কেন ইরানকে মার খেতে দেখছে? কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না কেউ? শিয়া ও সুন্নি বিরোধ কি এর প্রধান কারণ, নাকি রয়েছে অন্য কিছু? চলুন বোঝার চেষ্টা করা যাক। মধ্যপ্রাচ্যে অনেক শক্তিশালী মুসলিম দেশ রয়েছে। সৌদি আরব, তুরস্ক সুন্নি মুসলিম দেশ, আর ইরান নিজেকে শিয়া মুসলমানদের শুভাকাঙ্ক্ষী বলে মনে করে। এছাড়াও ইরাক, সিরিয়া, লেবানন, জর্ডান, ফিলিস্তিন, কুয়েত, কাতার, আজারবাইজান, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইয়েমেন, মিশর ও লিবিয়া রয়েছে। এর মধ্যে বেশিরভাগই সুন্নি মুসলিম দেশ, আর ইরাক, বাহরাইন, ইয়েমেন, লেবানন শিয়া ও সুন্নি মিশ্রিত। এপির রিপোর্ট অনুযায়ী এই দেশগুলি ইসরায়েল ইরান যুদ্ধের বিরোধিতা করলেও খোলাখুলিভাবে ইরানের পাশে দাঁড়াচ্ছে না। এর কারণ হিসেবে দেশগুলির পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতাকেও মনে করা হচ্ছে। আসলে মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশগুলি একে অপরের সাথে জড়িত। এর মধ্যে কেউ প্রক্সি ওয়ার মোকাবিলা করছে তো কেউ গৃহযুদ্ধে বিপর্যস্ত। কিন্তু মধ্যপ্রাচ্যে শিয়া ও সুন্নি উত্তেজনা কোথায় কোথায় দেখা যায়? সৌদি আরব বনাম ইরান। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শিয়া ও সুন্নি উত্তেজনা ইরান ও সৌদি আরবের মধ্যে। এই দুটি দেশ পরোক্ষভাবে এই নিয়ে একে অপরের উপর মারাত্মক আক্রমণাত্মক ছিল। যদিও দু হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতার পর পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে এখনও দুটি দেশ লেবানন, সিরিয়া ও ইয়েমেনের মতো দেশগুলিতে প্রক্সি ওয়ার লড়ছে। ইয়েমেন এবং সিরিয়া। ইয়েমেনে শিয়া মুসলিম সংগঠন হুথি এবং সৌদি সমর্থিত সুন্নি সরকারের মধ্যে উত্তেজনা রয়েছে। এর কারণ হিসেবে সৌদি আরব এবং ইরানকেই মনে করা হয়। কাউন্সিল ফর ফরেন রিলেশনসের একটি রিপোর্ট অনুযায়ী দু হাজার পনেরো সাল থেকে চলতে থাকা এই যুদ্ধে সৌদি আরব, ইউএই এবং আমেরিকা ক্রমাগত হস্তক্ষেপ করে আসছে। সিরিয়ার অবস্থাও একই রকম, যেখানে ইরান হিজবুল্লাহ এবং প্রাক্তন রাষ্ট্রপতি আসাদের সমর্থন করছিল, যখন সৌদি এবং তুরস্ক বিদ্রোহীদের সমর্থন করছিল যারা বর্তমানে সিরিয়ার ক্ষমতায় রয়েছে। ইরাক, লেবানন এবং বাহরাইন। ইরাকে সাদ্দাম হোসেনের পর থেকে শিয়া নেতৃত্ব রয়েছে। এর বিরোধিতা করছে আইএসআইএস, যা একটি সুন্নি মুসলিম সংগঠন। লেবাননে শিয়া সমর্থিত হিজবুল্লাহ এবং সুন্নি রাজনৈতিক দলগুলি মুখোমুখি। বাহরাইন একটি শিয়া মুসলিম দেশ, কিন্তু বর্তমানে এর শাসকরা সুন্নি মুসলিম পরিবার থেকে এসেছেন। দু হাজার এগারো সাল থেকে এখানে উভয় সম্প্রদায়ের মধ্যে সংঘাত চলছে। সৌদি আরব এখানে সেনা পাঠিয়ে সংঘাত দমন করেছে।
এছাড়াও মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলো ইরানের বিরোধী। সৌদি আরব, এই দেশটি নিজেকে সুন্নি ইসলামের কেন্দ্র মনে করে, যখন ইরান শিয়া ইসলামের। বাহরাইন দু হাজার এগারো সালে যখন শিয়া জনতা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, তখন বাহরাইন সরকার এটিকে ইরানি ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছিল। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী তখন থেকে উভয় দেশের মধ্যে উত্তেজনা রয়েছে। সংযুক্ত আরব আমিরাত, ইউএই ও ইরানের নীতির কারণে তাকে অপছন্দ করে। ইয়েমেনে এটিও সৌদি আরবের সাথে মিলে ইরান সমর্থিত হুথিদের বিরুদ্ধে লড়াই করেছে। কুয়েত, এই দেশে শিয়ারা সংখ্যালঘু বলে বিবেচিত হয়। বহুবার ইরান এখানে রাজনৈতিক হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, যার ফলে উভয় দেশের মধ্যে উত্তেজনা রয়েছে। জর্ডান, জর্ডানের সঙ্গে ইরানের সরাসরি সংঘাত নেই, কিন্তু এই দেশটি ইরানকে একটি শিয়া সম্প্রসারণবাদী হুমকি হিসেবে দেখে, যার কারণে মাঝে মাঝে উভয় দেশের মধ্যে সংঘাত দেখা যায়। Bureau report, talk to time.